সত্য বলতে ভয় পাই না, ভয় একটা জায়গায় পাই, যদি পিছন থেকে কিছু করে দাও, পিছন থেকে মেরে দাও, তাহলে আমার হয়তো স্ত্রী বিধবা হবে, আমার সন্তানরা এতিম হবে, আমার ভাই বোন বাবা মা তাদের আপনজন হারাবে। কিন্তু আমি সত্য বলবো। হাসিনার আমলে বলেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ হেফাজত করেছে, যার জন্য হয়তো বা ভাইরাল হয় নাই কথাগুলো, তাই ক্ষতির সম্মুখীন হয় নাই। এক যুগের বেশি সময় শিবির ট্যাগ নিয়ে সমাজে চলেছি, কিন্তু কখনো শিবির করি নাই। আমি মানবিক কর্মী, তাই বলে যে মানে তোমরা যা খুশি করবা তাই সহ্য করব, আর শুধু মানবতার কথা বলবো, তবজি টিপবো, নামাজ পড়বো, আর তোমরা যা ইচ্ছা তাই করব, এমন না। আমাকে যে যা বলতে পারো বলো। আমি সমন্বয়কদের বলেছি লোভী, উপদেষ্টাদের বলি স্বার্থপর, ইউনূসও লোভী, তিনিও তার স্বার্থ গুছিয়ে নিয়েছে। জামাত একই পথের, বিএনপি বেশিরভাগ বিএনপি সমর্থন করি বলে যে সমালোচনা করব করব না এমনটা নয়। ওই দলের তো অনেকে ময়লার, এলাকার ময়লার পরিষ্কার করে, সেখানেও সিন্ডিকেট করে চাঁদা আদায় করে। তাতে কি হয়েছে? সবাই তো আর খারাপ হয় না। কিন্তু এরকম চলবে, আমি জানি এরকম চলবে। তার কারণ হলো যে যেই দেশের সরকার পরিবর্তন হলে বা সরকার পালালে জাতীয় মসজিদের খতিবকেও পালাতে হয়, অথবা যেই দেশের ওলামা লীগ থাকে, ওলামা দল থাকে, আলেমদের মধ্যে বিভক্তি থাকে, সে দেশে সৎ ন্যায় প্রতিষ্ঠিত করা অনেক কষ্টের, সেটা আমি জানি। কিন্তু তাই বলে যে সত্য বলবো না, সত্যের পক্ষে থাকবো না, এমন না। এদেশের সাধারণ মানুষকে সবসময় ব্যবহার করা হয়, ধর্মের কথা বলে, দেশপ্রেমের কথা বলে, অথবা বিভিন্ন সময় বিভিন্ন পরিবর্তনের কথা বলে। জুলাই বিপ্লবেও যেটা করা হয়েছে, আহারে কষ্ট লাগে। রক্ত দিল, জীবন দিল, শহীদ হলো সাধারণ পরিবারের সন্তান, বেশিরভাগ সাধারণ মানুষ। কয়জন সমন্বয়কের ভাই, বাবা, আত্মীয় স্বজন মারা গেছে, কয়জন উপদেষ্টার আত্মীয় সন্তান মারা গেছে। যদিও রাজনৈতিক নেতাদের অনেক সন্তানরা সাফার হয়েছে, জেল খেটেছে, নির্যাতনের শিকার হয়েছে। কয়জন সমন্বয়ক মারা গেছে, গুলিবিদ্ধ হয়েছে। নাহিদ ইসলাম কে নির্যাতন করা হয়েছে, ওরকম তো আরো অনেককে করা হয়েছে। কিন্তু নাহিদ ইসলামরা তো তাদের নির্যাতনের যে বেনিফিট সেটা পেয়েছে, উপদেষ্টা হয়েছে, রাজনৈতিক দল গঠন করেছে, টাকার তো হিসেব নেই। আমি ওপেনে আরো আগেও বলেছি, এখনো এই ভিডিওতে বলি, তারা যদি বাইতুল মোকাররমে কোনো একদিন জুমার নামাজের পরে যারা সমন্বয়ক নেতৃত্ব দিতেছে, এনসিপির নেতৃত্ব বা উপদেষ্টা পদে আছে, তারা যদি কোরআন ছুঁয়ে শপথ করে বলতে পারে যে জুলাই বিপ্লবের পরে আমরা এই বিপ্লব থেকে কোনো সুবিধা নেই নাই, আমরা সমন্বয়ক হয়ে আমরা এনসিপি দল গঠন করে আমরা উপদেষ্টা পরিষদে গিয়ে কোটি টাকা দূরের কথা, আমরা এক লাখ টাকারও দুর্নীতি করি নাই, তাহলে আমি এই গলাটা তাদেরকে ছোট করে কথা বলার জন্য, ফাঁসির রশিতে ঝোলানোর জন্য এগিয়ে দেব। আমি এটা ওপেনে এই ভিডিওর মাধ্যমে বলছি, কিন্তু তারা সেটা কখনো বলতে পারবে না, আর আমার এটা হবেও না ইনশাআল্লাহ। তবে ভাই তোমরা লোভী, শুধু তোমরা লোভী না, ওই জামাত, ওই চরমোনাই, ওই হেফাজত, ওই বিএনপি যারা আছে তোমরা সবাই লোভী। কিন্তু কিছু লোক ভালো আছে, কিন্তু কিছু লোক ভালো থাকলে কি হবে, গণতান্ত্রিক দেশে লোভীদের কাছে সততা বেশিরভাগ সময় হেরে যায়, যেমনটা হয়েছে জুলাই বিপ্লবে। কি চেয়েছিলাম মানবিক বাংলাদেশ হবে, এখন সবাই বাংলাদেশটাকে বার্গার বলি, হালুয়া রুটি বলি, কলা বলি, যাই বলি না কেন হরিলুট করে খাচ্ছে। আর নেতৃত্বে একজন আছে, তিনি শুধু কিছু মানুষকে সুবিধা দেওয়ার কথা চিন্তা করে, মাস্টার মাইন্ড বানিয়ে দেয়। আন্দোলন করলো কারা, জীবন দিল কারা, আর মাস্টার মাইন্ড হলো কারা? জাতি সব মনে রাখবে, সব হিসাব হবে ইনশাআল্লাহ। জাতি তার পাওনা একদিন বুঝে নিবে। যারা জাতির সাথে প্রহসন করেছ, জাতি যেমন পঁচাত্তরে বুঝাই দিছিল স্বাধীনতা কুক্ষিকারী শেখ মুজিবুর রহমানকে, জাতি যেমন দুই হাজার চব্বিশে আবার তার কন্যাকে উচিত জবাব দিয়েছে, ঠিক তেমনি জুলাই চব্বিশ বিক্রি করে যারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে, তাদেরকেও ভবিষ্যতে জাতি উচিত জবাব দিবে, সে যে হও না কেন। এবং সেই জবাব দেওয়ার দলে আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আমিও আবার জুলাই চব্বিশের মতো সেখানেও সামিল হব।